নমস্কার, Indian news TV channel থেকে আজকের বিশেষ বিশেষ খবর। ভোটের মুখে উত্তপ্ত নন্দীগ্রাম, তৃণমূলের পার্টি অফিস দখল করল বিজেপি, নববর্ষে ঝোলানো হলো তালা। ভোটের মুখে বেফাঁস দেব, মুখ ফসকে বলেই ফেললেন জোর চাপে তৃণমূল। ঝুড়ি করে টাকা আনছিল, পড়ে গিয়েছে ফুটো ভাঁড়, মোদিকে ফালা ফালা আক্রমণ মমতার। পাঁচ বছর বিনামূল্যে রেশন, চিকিৎসা, পয়লা বৈশাখে ইস্তেহার প্রকাশ করে বিরাট চমক বিজেপির। ভোটের মুখে ঝটকা, এবার তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ দিতে পারেন সায়নী ঘোষ। আসছি বিস্তারিত খবরে। ভোটের মুখে উত্তপ্ত নন্দীগ্রাম, তৃণমূলের পার্টি অফিস দখল করল বিজেপি, নববর্ষেই ঝোলানো হলো তালা। লোকসভা নির্বাচনের আবহে উত্তপ্ত হয়ে উঠেছে রাজ্যের একাধিক জায়গা। রবিবার সকালে সন্দেশখালীতে তিন তৃণমূল কর্মীর দোকানে আগুন লাগিয়ে দেওয়ার অভিযোগ উঠেছে বিজেপি আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। এবার তৃণমূলের পার্টি অফিসে তালা লাগিয়ে দিল বিজেপি। ঘটনাটি ঘটেছে শুভেন্দুগড় নন্দীগ্রামে। এদিন নন্দীগ্রামের দু নম্বর ব্লকের বিরুলিয়ায় বিজেপির কর্মী সমর্থকরা প্রথমে তৃণমূলের পার্টি অফিসের সামনে জড়ো হয়ে বিক্ষোভ দেখাতে শুরু করেন। এরপর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কুশপুতুল পোড়ানো হয়। তারপর তৃণমূলের পার্টি অফিসে তালা দিয়ে গেরুয়া পতাকা ঝুলিয়ে দেওয়া হয়। এলাকায় যদি তৃণমূলের কোনো প্রকার কার্যকলাপ হয় তাহলে উপযুক্ত শিক্ষা দেওয়ার হুঁশিয়ারি দিয়েছে বিজেপি নেতৃত্ব। এদিন বিজেপির বিক্ষোভে নেতৃত্ব দিচ্ছিলেন বিজেপির তমলুক সাংগঠনিক জেলার সহসভাপতি প্রলয় পাল। সেই সঙ্গে হাজির ছিলেন বিজেপির জেলা পরিষদের কর্মাধ্যক্ষ অরূপ জানা সহ অন্যান্য নেতাকর্মীরা। ভোটের মুখে বেফাঁস দেব, মুখ ফসকে বলেই ফেললেন জোর চাপে তৃণমূল। দোরগোড়ায় লোকসভা নির্বাচন, আগামী উনিশে এপ্রিল রাজ্যের প্রথম দফার ভোট গ্রহণ। এর আগে এলাকায় ঘুরে ঘুরে প্রচার করছেন সকল প্রার্থী। পিছিয়ে নেই ঘাটালের তৃণমূল প্রার্থী দেবও। শনিবার ঘাটাল লোকসভা কেন্দ্রের অধীন সবংয়ে নির্বাচনী প্রচারে এসেছিলেন তিনি। সেখানে দাঁড়িয়ে দেব স্বীকার করে নেন, সত্যিই গত দশ বছরে এলাকায় তাকে বেশি দেখা যায়নি। এদিন তৃণমূল প্রার্থীর সমর্থনে সবংয়ের দেহাটিতে একটি সভার আয়োজন করা হয়েছিল। সেখানে বক্তব্য রাখার সময় দেব বলেন, হ্যাঁ, বিগত দশ বছরে আমার এলাকার লোক কম দেখেছে, তবে আমি কিন্তু কোথাও পালিয়ে যাইনি। কম দেখা যাওয়া আর পালিয়ে যাওয়ার মধ্যে কিন্তু বিস্তর তফাৎ আছে। কম দেখা যাওয়া আর ভয় পেয়ে বাড়িতে বসে থাকার মধ্যে তফাৎ আছে। এখানেই না থেমে দেব বলেন, তার বিরুদ্ধে ঘাটালবাসীর হয়তো কম দেখতে পাওয়ার অভিযোগ থাকতে পারে, তবে তিনি নিজের দায়িত্ব পালন করে গিয়েছেন। একজন জনপ্রতিনিধির কাজ হলো দূরে থাকলেও এলাকায় শান্তি বজায় রাখা, সেই দায়িত্ব পালনের ত্রুটি রাখেননি তিনি।
দেব এরপর সভায় উপস্থিত জনতার উদ্দেশ্যে বলেন, আপনাদের আমি ফের বলছি, আপনাদের যদি মনে হয় দেব ঠিকঠাক কাজ করেছে তাহলে ভোটটা কাকে দিতে হবে সেটা আপনারা জানেন। তৃণমূলের উন্নয়নের ছবি আপনারা নিজেদের চোখে দেখতে পারছেন, তাই আপনাদের যাকে ঠিক মনে হবে তাকে ভোট দেবেন। এদিন সবংয়ের দেহাটির সভা করার পর তেমাথানি অবধি রোড শো করেন দেব। দিন কয়েক আগে ঘাটালের জোড়াফুল প্রার্থী সমর্থনের প্রচারে এসেছিলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড দাবি করেন, কয়েক মাস ঘাটালের বিজেপি প্রার্থী হিরণ চট্টোপাধ্যায় তৃণমূল যোগ দিতে চেয়ে তার সঙ্গে দেখা করেছিলেন। এই প্রসঙ্গে সিসিটিভি ফুটেজ ফাঁসির হুঁশিয়ারিও দেন অভিষেক। ঝুড়ি করে টাকা আনছিল, পড়ে গিয়েছে, ফুটো ভাঁড় মোদিকে ফালা ফালা আক্রমণ মমতার। আগামী শুক্রবার থেকে শুরু হচ্ছে দিল্লি দখলের লড়াই। উনিশে এপ্রিল কোচবিহার, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়িতে নির্বাচন। এদিকে যত ভোট এগিয়ে আসছে ততই চড়ছে আক্রমণের পারদ। শনিবার জলপাইগুড়ির ডাবগ্রাম ফুলবাড়ির সভা থেকে যেমন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সহ বিজেপিকে এক হাত নেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন পিএম মোদীকে নিশানা করে তৃণমূল সুপ্রিমো বলেন, মোদীর গ্যারান্টি হলো ফুটো ফাঁড়। পনেরো লক্ষ টাকা করে দেবে বলেছিল, একটা টাকাও দেয়নি। টাকা নাকি ঝুড়ি করে আনছিল, পড়ে গিয়েছে। এদিন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকেও টার্গেট করেন তৃণমূল সুপ্রিমো। সম্প্রতি রাজ্যে এসে ভূপতিনগর কাণ্ড দুর্নীতি নিয়ে সুর চড়িয়েছিলেন অমিত শাহ। লটকা দেঙ্গে এহেন মন্তব্য করেছিলেন তিনি। ডাবগ্রাম ফুলবাড়ির সভা থেকে তার পাল্টা দেন মমতা। অমিত শাহ বলেছিলেন, মমতা দিদি এনআইএর ওপর কেস করে, যারা বোমা বিস্ফোরণ করেছিল তাদের বাঁচানোর চেষ্টা করছেন তিনি। হাইকোর্ট এনআইএ কে তদন্তভার দিয়েছেন, সবাইকে উল্টো করে সোজা করে দেবে। এদিন তার পাল্টা দিয়ে মুখ্যমন্ত্রী বলেন, বাংলায় এসব কায়দা চলবে না। তৃণমূল সুপ্রিমোর কথায় প্রধানমন্ত্রী বলেছেন চুন চুনকে গ্রেফতার করেঙ্গে, আর স্বরাষ্ট্রমন্ত্রী বলছেন লটকা দেঙ্গে। গুজরাট, রাজস্থান, উত্তরপ্রদেশে এসব চললেও বাংলায় এসব কায়দা চলে না। নিজেদের কানুন আপনারা নিজেদের কাছে রাখুন, এখানে এসব চলবে না। দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচন নির্ঘণ্ট নিয়েও এদিন সুর চড়ান মুখ্যমন্ত্রী। মমতা বলেন, তিন মাস ধরে ভোট চলবে, এমন কখনো হয়? পাঁচ বছরের সরকারের মধ্যে তিন মাস লোকসভা ভোট, তিন মাস বিধানসভা ভোট, এক মাস পঞ্চায়েত ভোট, এছাড়া পুরসভা সহ অন্যান্য তো রয়েছেই। ভোটে ভোটেই তো একটা বছর কেটে গেল, তাহলে কাজটা কখন হবে? যারা গুটি সাজান তারা কি কখনো এটা ভেবে দেখেছেন? প্রশ্ন ছুড়ে দেন মুখ্যমন্ত্রী। পাঁচ বছর বিনামূল্যে রেশন, চিকিৎসা, পয়লা বৈশাখে ইশতেহার প্রকাশ করে বিরাট চমক বিজেপির। বাংলা নববর্ষে বিরাট চমক। আগামী উনিশে এপ্রিল থেকে শুরু হচ্ছে লোকসভা ভোট। হাতে মাত্র চার দিন, আর এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আজ নববর্ষের দিনই ইশতেহার প্রকাশ করল বিজেপি, যার নাম সংকল্পপত্র। লোকসভা ভোট শুরু হওয়ার আর চার দিন আগে রবিবার বি আর আম্বেদকরের জন্মদিনে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উপস্থিতিতেই ইশতেহার প্রকাশ গেরুয়া শিবিরের।
এদিন দিল্লিতে বিজেপির সদর দফতরের বিজেপির ইস্তেহার প্রকাশের অনুষ্ঠানে প্রধানমন্ত্রীর পাশাপাশি উপস্থিত ছিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, বিজেপির জাতীয় সভাপতি জেপি নাড্ডা, নির্মলা সীতারামন, রাজনাথ সিংরা। এদিন জেপি নাড্ডা বলেন, গত দশ বছরে প্রধানমন্ত্রীর হাত ধরে দেশ এগিয়েছে। মন্ত্রীর লক্ষ্য সবকা সাথ সবকা বিকাশ। বিজেপি একটি আদর্শ মেনে চলে, সেই আদর্শ মাথায় রেখে সেই আদর্শ অনুযায়ী কাজ করার লক্ষ্যেই বিজেপির নির্বাচনী ইস্তেহার তৈরি হয়েছে। দরিদ্র ও পিছিয়ে পড়া অংশের মানুষের জন্য কাজ করে বিজেপি সরকার। দলিত, কৃষক, দরিদ্র, তরুণ ও নারীদের জন্য কাজ করাই আমাদের লক্ষ্য। জেলেদের বীমা সুবিধা প্রদান, আগামী দিনে বাজরা শস্যকে সুপারফুড হিসাবে গড়ে তোলার প্রতিশ্রুতি দেওয়া হয়েছে বিজেপির নির্বাচনী ইস্তেহারে। একলব্য স্কুল খোলার প্রতিশ্রুতির পাশাপাশি এসসি, এসটি এবং ওবিসিদের সম্প্রদায়ের সার্বিক কল্যাণে কাজ করার প্রতিশ্রুতিও দেওয়া হয়েছে। ওষুধের দাম আশি শতাংশ ছাড়ের পাশাপাশি পাঁচ বছর বিনামূল্যে রেশনের প্রতিশ্রুতি নরেন্দ্র মোদীর। আয়ুষ্মান ভারত প্রকল্পে পাঁচ লক্ষ টাকা অবধি বিনামূল্যে চিকিৎসা ব্যবস্থা দেশের মানুষের জন্য। এদিন জেপি নাড্ডা বলেন, মোদীর সরকার হলো গরিবের সরকার। প্রধানমন্ত্রীর হাত ধরে গত দশ বছরে দেশ অনেকটা এগিয়ে এসেছে। ইস্তেহারের ট্যাগলাইন দেওয়া হয়েছে মোদি কি গ্যারান্টি। দু হাজার পঁচিশ সালকে জনজাতীয় গৌরব বর্ষ হিসাবে পালিত হবে বলে এদিন মন্তব্য করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ভোটের মুখে ঝটকা, এবার তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ দিতে পারেন সায়নী ঘোষ। শিওরে লোকসভা নির্বাচন উনিশে এপ্রিল রাজ্যে প্রথম দফার ভোট গ্রহণ। এবার একাধিক নতুন মুখকে টিকিট দিয়েছে তৃণমূল কংগ্রেস। দেবাংশু ভট্টাচার্য থেকে শুরু করে সায়নী ঘোষ, একাধিক তরুণ নেতা নেত্রীর ওপর আস্থা রেখেছে রাজ্যের শাসক দল। তবে এবার বিরাট দাবি সামনে এলো, যে কোনো দিন নাকি বিজেপিতে যোগ দিতে পারেন যাদবপুরের জোড়াফুল প্রার্থী সায়নী। আসন্ন লোকসভা ভোটে যাদবপুরের মতো হাই ভোল্টেজ কেন্দ্র থেকে সায়নীকে দাঁড় করিয়েছে তৃণমূল। রোদ বৃষ্টি মাথায় নিয়ে প্রচার করছেন তিনি। তবে এবার শোনা গেল তার দল বদলের দাবিতে শোরগোল। নির্বাচন শুরুর দিন কয়েক আগে এহেন খবর সামনে আসায় স্বাভাবিকভাবেই চর্চা শুরু হয়ে গিয়েছে। শুক্রবার সোনারপুরে প্রচারে গিয়েছিলেন সায়নী। সেদিন সিপিএমকে কড়া আক্রমণ করেছিলেন তৃণমূল প্রার্থী। এবার তার পাল্টা দিলেন বাম প্রার্থী সৃজন ভট্টাচার্য। শনিবার সকালে রাজপুর সোনারপুর পুরসভার বত্রিশ নম্বর ওয়ার্ডে প্রচারে গিয়েছিলেন তিনি। সেখান থেকে যাদবপুরে জোড়াফুল প্রার্থীকে আক্রমণ করেন তিনি। দাবি করেন যে কোনোদিন বিজেপিতে যোগ দিতে পারেন সায়নী। সৃজন বলেন, অর্জুন সিং, বাবুল সুপ্রিয়, মুকুল রায়, রাজীব বন্দ্যোপাধ্যায়, সব্যসাচী ভট্টাচার্য এনাদের দেখলেই ছবিটা পরিষ্কার হয়ে যায়। এই সময় বিজেপিকে যারা কখনো পেয়ার হ্যায় বলতো, এখনো তৃণমূল হামতুম বলেন। এরা যে ফের বিজেপির খোপে ঢুকবে না তার কোনো নিশ্চয়তা নেই। তাই সায়নী ঘোষ সহ এই মুহূর্তে যারা তৃণমূলে রয়েছেন তারা যে কোনো দিন বিজেপিতে ঢুকতে পারেন। সেই কারণে আমরা বলছি ফুল বদলে লাভ নেই, আমরা ফল বদলাবো। বিজেপিরই যে কেউ যে কোনো দিন তৃণমূলে চলে আসতে পারেন।